ফেসবুকে আর টিকটকে মেলা বুড়া কমেন্ট করিছে, "ও বউ, হিজাব বান্ধার রেসিপি দাও।" প্রথমে মাথায় পরে নিছি একটা কালা টুপি, এরপর হিজাবটা মাথায় দিয়ে এক সাইড ছোট রাখলাম আর এক সাইড রাখলাম বড়। থুতনির কাছে ধরে আগে সামনের টিক্কিটা ঠিক করে দুই পাশে মাইরে দেবো দুটো পিন। দুই পাশ মারার পর সামনের অংশটা যেন ঠিক থাকে তাই আবার মাইরে দিলাম মাঝখান বরাবর পিছনে একটা। এইবার হিজাবের ছোট সাইডটার কোনো কাজ নেই, বড় সাইডটার নিচের অংশ ধরে থুতনিটা ঢাইকে দুই কান বরাবর দুটো পিন মেরে দেবো। পিন আবার যেন কানে ফুটাই বসো না, শেয়ার করে রেখে দাও, না হলে নিজেরা পড়তে গেলে ভুলে যাবানে। কানের দুই পাশে পিন মারার পর সামনের অংশটুক ঠিক দেখতে এরকম লাগবে। তারপর হিজাবের বড় সাইডটা ছোট সাইডটা তল দিয়ে ঘুরোয় নিয়ে যাব মাথার পিছনে, মানে মাথার উপরে পড়বে দুই পর্দা। তারপরে এই পর্দাটাও দুই পাশে দুটো, উপরে মাঝখানে একটা পিন মেরে সেট করে দিতে হবে। মাথার উপরে দুই পর্দা কটটুক আক পিস করে সেট করেছি তা তোমরা ভিডিওতে নিজেরাই দেখে নাও। পিছনের খোলা অংশটা চুলের মতো পিঠের উপরেই পড়ে থাকবে, আর সামনের ছোট পাটটুকে 5 টাকার একটা কয়েন ভরে গিট্টি মেরে দিবা। যদিও এই হিজাব বান্দাটা শাড়ির সাথেই বেশি মানায়, তা জামার সাথেও খারাপ লাগতেছে না। ধন্যবাদ।